আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নির্বাচনের আগে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয়, তার থেকে পিছিয়ে নেই বিএনপি। তারা বলেছেন যে যদি সরকার গঠন করতে পারেন তাহলে তারা 50 লক্ষ পরিবারকে ফ্যামিলি কার্ড দিবেন এবং 2 কোটি কৃষককে আপনার কৃষক কার্ড দিবেন, যা থেকে তারা বিভিন্ন ধরনের সুবিধাগুলো পেয়ে থাকবেন। আমরা প্রথমেই ফ্যামিলি কার্ডে কি কি সুবিধা থাকবে সেই বিষয়গুলো একটু জেনে আসি। একটা ফ্যামিলি কার্ড পাওয়া পরিবার মাসে কত টাকা করে পাবে, চলুন আমরা একটু জেনে নিই।
আমাদের ফ্যামিলি কার্ডে আপনারা প্রত্যেক মাসে ধরেন 20,000 টাকা বাজার লাগে আপনাদের।
মোবাইল নাম্বার জানেন?
যাদের হাতে ফ্যামিলি কার্ড থাকবে তারা নাকি প্রতি মাসে 20,000 টাকা করে পাবেন। আমার কাছে মনে হচ্ছে যে এটা একটু অতিরিক্ত মিথ্যা বলা হয়ে গেছে। চলুন আমরা এটা একটু অন্যজনের মাধ্যমে যাচাই করার চেষ্টা করি।
ফ্যামিলি কার্ডের একটা ব্যবস্থা আছে, ভাতা, সেখানে মাসে মাসে 7,000 করে, তারও বেশি পাইতে পারো।
আমরা যেটা শুনলাম প্রথমে 20,000, এখন নেমে চলে আসছে 7 থেকে 8,000। এখানেও আমাদের কিছু সন্দেহ রয়েছে। চলুন আমরা আরও কারো মুখে থেকে এই বিষয়টি একটু জানার চেষ্টা করি।
বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের জন্য কি করবে? এই যে ফ্যামিলি কার্ড, এটা আপনার নামে হবে। এই ফ্যামিলি কার্ডের বিনিময়ে আপনি 2,500 থেকে 3,000 টাকা হয়তোবা নগদ টাকা পাবেন, কিংবা আপনাদের খাদ্য সামগ্রী হবে।
সম্মানিত বন্ধুরা, প্রথমে আমরা শুনলাম ফ্যামিলি কার্ড থেকে 20,000 টাকা উত্তোলন করা যাবে, পরে আমরা শুনলাম 7 থেকে 8,000 টাকা উত্তোলন করা যাবে, এখন আমরা শুনলাম এই ফ্যামিলি কার্ড থেকে 2 থেকে 2,500 টাকা উত্তোলন করা যাবে, অথবা এই টাকার বিনিময়ে আমার নিত্যপণ্য বাজারও আমরা কিনতে পারি অথবা নগদ অর্থ এখান থেকে নিতে পারি। যদি বিএনপি সরকার গঠন করতে পারে তাহলে সেই ক্ষেত্রে 50 লক্ষ পরিবারের জন্য, মানে পরিবারের জন্য এই সুযোগ সুবিধাগুলো তারা করবেন এবং 2 কোটি কৃষকের জন্য তারা কৃষক কার্ড করবেন। এখন কৃষক কার্ডের জন্য আপনার কি কি সুবিধা থাকবে? কৃষক কার্ডের জন্য অনেক সুবিধা থাকবে, যেমন আপনার বীজ থেকে শুরু করে সার, তারপরে দেখা যায় সেচ, এরপরে লোন, এরকম ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনারা এই কৃষক কার্ড থেকে আপনারা এই সুবিধাগুলো পাবেন। আর যদি কৃষক কার্ড না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই সুবিধাগুলো পাবেন না। সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হলো, ধরেন আপনার জমি আছে, আপনি কৃষক কার্ড পেয়েছেন, কিন্তু আরেকজনের জমি নেই, আপনার জমিতে সে চাষ করে। এই ক্ষেত্রে আপনি কৃষক কার্ড পাবেন ভালো কথা, কিন্তু আপনি সেই কৃষক কার্ডের সুবিধা আপনি ভোগ করতে পারবেন না, বরঞ্চ আপনার জমিতে যে চাষ করবে সে সেই সুবিধাগুলো ভোগ করবে। এইভাবেই সাজানো হয়েছে ফ্যামিলি কার্ড এবং কৃষক কার্ড। তো সম্মানিত বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন ফ্যামিলি কার্ড নিয়ে কী ধরনের মিথ্যাচার করা হচ্ছে গ্রামগঞ্জে, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে মিথ্যা আশ্বস্ত করা হচ্ছে। আমি মনে করি এগুলো দ্রুত বন্ধ করা উচিত এবং সঠিক যেটা সেটাই সবার সামনে তুলে ধরা উচিত। এই ধরনের মিথ্যা প্রচার প্রচারণা দিয়ে এখন পুরো ছেয়ে গেছে গ্রামগঞ্জ থেকে শহর বা চায়ের দোকান থেকে শুরু করে পাড়া মহল্লা সব জায়গায়। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সেই সাথে প্রতিবাদও জানাই এবং সঠিক তথ্যটি সবার মাঝে ছড়িয়ে পড়ুক, সবাইকে সঠিক আশ্বস্ত করা হোক, সেটাই আমরা আমাদের জায়গা থেকে অনুরোধ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।